Hello everyone, good morning, welcome to my channel. তো welcome to my new vlog. তো আজকে হচ্ছে শনিবার, শনিবার আজকে হচ্ছে 18th of October, 18, হ্যাঁ। তো এখন বাজে হচ্ছে 6:30 মতো। আমাদের ঘড়িটা বন্ধ হয়ে গেছে, নাহলে তোমাদেরকে দেখাতাম। 6:30 বাজে। আর আজকে আমার শাশুড়ির দেশে যাওয়ার দিন, পুরো এক মাসের জন্য চলে যাবে। তার কারণ হচ্ছে আমার শাশুড়ি, যে শাশুড়ি, তার 105 বছর বয়স, স্টিল অ্যালাইভ অ্যান্ড ফিট। তো তাকে যেহেতু চার ছেলে, তো এক মাস এক মাস করে প্রত্যেকটা ছেলের ভাগে পড়ে। এই ভাগে হচ্ছে, এবারে হচ্ছে আমার শাশুড়ির পালা। তো সেই জন্য মা এখান থেকে দেশে যাবে, গিয়ে এক মাস থেকে ঠাকুমা শাশুড়ি সেবা করবে, তারপরে আসবে। তো চলো, পরে দেখা হবে, টাটা।
তো এই যে দেখো, এখন মা বেরিয়ে যাচ্ছে, এখন প্রায় বাজে ওই 7টা মতো। আর যেহেতু মা হাওড়া সাঁতরাগাছি থেকে মোটামুটি পারে, কিন্তু হাওড়া থেকে পারে না, তো বাপি যাচ্ছে সাথে, আবার চলে আসবে রাত্রেবেলা। তো কী করা যাবে, শাশুড়ি মা থাকলে একটু যা হোক সময়টা কাটে অনেক সময়, বা না ঘুম আসলে গল্প টল্প করি বা টিভি দেখে, মা সারাদিন সিরিয়াল দেখে, সেই সুযোগে আমারও সিরিয়াল দেখা কিছুটা হয়। বাট আমি সিরিয়াল দেখা খুব একটা পছন্দ করি না, আমি মাই দেখে সিরিয়াল, আর আমি একটু ওই এক ঝলক মতো আসতে ফিরতে যেটুকু আর কি চোখে পড়ে সেইটুকুই। তো কী করবো এখন?
তো বাইরেটা এখনও কুয়াশা সেরকম ছাড়েনি, আর আমাদের বিল্ডিংয়ে পুরো লাইট লাগিয়ে দিয়েছে। এখানে আমাদের একটা নতুন লাইট আমরা এনেছি, যেটা আমার অনেক প্রিয়, অনেক দিন ধরে শখ ছিল যে এরকম স্টার লাইটগুলো আমি লাগাবো। তো যাই হোক, লাগিয়ে নেওয়া হয়েছে। আর বিল্ডিংয়েও পুরো লাইট সাজানো, এখানে রাস্তাতেও লাইট সাজানো হয়ে গেছে। তো আর আজকে থেকে একটা মাস পুরো আমাকে একা একা এরকম সারাদিন, কারণ বাপি সকালবেলা কাজে চলে যাবে, আস্তে আস্তে সেই রাত 10টা 10:30 মতো বাজায়। তো পুরো দিনটাই একা, হাজব্যান্ড যখন থাকবে থাকবে, বাকি সময়টাই মেয়ে নিয়ে কাটাতে হবে। আর কালী পুজো, এখন মেয়ের স্কুলও ছুটি, তো দেখা যাক কী হয়। তো কই গেল মা, দেখছি দাঁড়াও। তো বাবা যাচ্ছে ছাড়তে মাকে, মানে ট্রেনে তুলে দিয়ে আসতে, কারণ টাটা। তো <clears throat> যেহেতু মা প্রত্যেক যখনই যায়, আমার বরই ছেড়ে দিয়ে আসে, ট্রেনে তুলে দিয়ে আসে। যেহেতু এখন ও নেই, ডিউটিতে আছে, সেই জন্য বাবা যাচ্ছে হাওড়া থেকে। আগে ছিল আমাদের শালিমার থেকে ট্রেন, এখন ওটাকে চেঞ্জ করে হাওড়া করে দিয়েছে। এখন মা শালিমার থেকে পারে, কিন্তু হাওড়া থেকে ঠিক মতো পারে না, যেহেতু 22 নম্বর একদম প্ল্যাটফর্মে দেয়, আর ওটা একদম সেই নতুন যে বিল্ডিং করেছে, লাল বিল্ডিং, সেইখানে দেয়। তো সেইখানে অতটা মানে পারে না ঠিক মতো, সেই জন্য বাবা গেছে শুধু ট্রেনে তুলে দিয়ে বাবা বাবার মতো কাজে চলে যাবে। তো যাই হোক, চলো এখন বাজে কটা, এখন বাজে হচ্ছে ওই 7টা মতো। তো আমি এখন খানিকক্ষণ একটু ঘুমাবো, তারপরে উঠে সমস্ত কাজ করব। আর এই দেখো পাশে যে গাছটা দেখছো না, এটা হচ্ছে লেবু গাছ, গন্ধরাজ লেবুর গাছ। কত বড় হয়েছে, এটাকে কিছু করতে পারছি না এখানে, জানি না লেবু কবে ধরবে। লেবু ধরলে গাছটা এত বড় হয়ে গেছে যে বলার মতো না। তো চলো, নাতনির জন্য কুরকুরে আর চকো চিপস, চকোস দিয়েছি, কারণ ও দুধ চকোস খেতে ভালোবাসে আর চকোস নেই, সেই জন্য চকোস দিয়েছে। আর এই মুড়ি। চলো একটু আগে শুই, তারপরে বাকিটা দেখছি। ঘড়ি আমাদের বন্ধ হয়ে গেছে 8:30-তে, কালকে 8:30টার সময় সকালবেলা বন্ধ হয়ে গেছে। চলো টাটা টাটা। সকালবেলার <clears throat> breakfast বানিয়ে নিয়েছি। এখানে হচ্ছে ম্যাগি, অনেকদিন পরই খাচ্ছি, প্রায় খাওয়া হয় না বললেই চলে। বাইরে উঠে গেছে খটখটে রোদ। তো এখন বাজে ওই প্রায় তোমার 9:30 মতো। আর তখন বললাম যে একটুখানি ঘুমাবো, বাট আমার আর ঘুম হয়নি। ফোনটা ঘাঁটছিলাম, যে ফেসবুক নামক যে সোশ্যাল মিডিয়াটা আছে সেটা ঘাঁটতে ঘাঁটতে আমার ফোনটাই বন্ধ হয়ে যায় এবং আমি ভাবলাম যে আর তাহলে চলো ঘুমাবো না, তো সেই জন্য উঠে মোটামুটি। তো এখন বাজে ওই 1টা মতো। আর এখানে চলছে ভূতের সিনেমা, এই যে দেখো এখানে চলছে ভূতের সিনেমা। আর এই যে আমরা বসেছি খেতে, এখানে রয়েছে ডাল, মেয়ের জন্য আলু ভাজা, পাঁপড় ভাজা, আর আমারও তাই আছে, আর একটা ডিম আমলেট করে নিয়েছি, ব্যাস। তো চলো লাঞ্চটা করা যাক, করে তারপরে খেয়ে দিয়ে শুয়ে যাব। টাটা।
কি শুভ সন্ধ্যা। বাঙালির 12 মাসে 13 পার্বণ সবাই বলে, কথাটা কিন্তু সত্যি। দুর্গাপুজো থেকে শুরু হয় আমাদের ঘরের সাজসজ্জা, নিজেদের জীবনের সাজসজ্জা, সব কিছু। সবথেকে ভালো লাগে এই দীপাবলি, কালী পুজো, যে সময়টা প্রত্যেকটা ঘর, প্রত্যেকটা জায়গা সুন্দর আলোয় আলোকিত হয় আর দেখতেও খুব সুন্দর লাগে। তো দেখো পুরো রাস্তা, বাড়ি, সব কিছু কীরকম মানে একটা জ্বলজ্বল করছে, কত কিছু কত। আর ওইখানে প্যান্ডেল হয়েছে যেখানে কালী পুজো হবে, এখন অবধি প্যান্ডেল হচ্ছে। আর পুরো রাস্তা জুড়ে, এই যে পুরো রাস্তা জুড়েও লাইট লাগিয়ে দিয়েছে অলরেডি ওরা।
ঘর সবাই দেখছে। তো এটাই ভালো লাগে দেখতে, এই কালী পুজো আসলে এই জিনিসটা আমার ভীষণ ভালো লাগে দেখতে। যে 6টা মতো, আর দেখো সব জায়গায় লাইট অলরেডি জ্বালা শুরু হয়ে গেছে। কাল অবধি লাইটগুলো জ্বলছিল না, আজকে এই যে রাস্তাতেও লাইট জ্বালিয়ে দিয়েছে। আমাদের পুরো ফুল বিল্ডিংয়ে লাইট জ্বলছে। আর আমার ঘরের এই যে স্টার লাইটগুলো যেগুলো আনা হয়েছিল সেগুলোও জ্বালিয়ে দিয়েছি। তো এই যে সেগুলো জ্বলছে। আর ওই দেখো ওই দিকে প্যান্ডেল হয়ে আছে, যেটা কালী পুজো হয় ওখানে, ওখানেই খাওয়া দাওয়া করাবে। তো সেটা আশা করি ভাইফোঁটার পরেই হয়তো করাবে। আর চারিদিকেই দেখো
নিচে
দীপাবলিতে কালী পুজোতে এই লাইটগুলো চারিদিকের এত সুন্দর লাগে, মনে হয় যেন একটা কোন স্বর্গেতে বাস করছি, তাই না? কি সুন্দর লাগে এগুলো দেখতে।
আর ওগুলো ছাদে ওগুলো লাইট লাগিয়েছে, এখনো গ্রিনটা পড়ে আছে,
তো সবার ঘরে, সবাই ঘরে ঘরে সাজসজ্জা করেছে। ওই যে বলে না বাঙালির 12 মাসে 13 পার্বণ, তো এটা হয়তো সেটারই একটা।
এখন গ্রিনটা পড়ে
দুর্গাপুজো থেকেই শুরু হয় ঘরের সাজসজ্জা, রাস্তা, নিজেদের জীবনে সাজসজ্জা সব কিছু শুরু হয়ে যায়। তো ওটা রাস্তাটা ছিল। আর এটা দেখো বাড়ির আমার একদম দক্ষিণ দিকে, সেখানেও সমস্ত জায়গায় আবার আরও কালকে কিছু আরও জায়গা, মানে এখনও কিছু কিছু জায়গা বাকি আছে। তো একদম কালী পুজোর সময় জায়গাগুলো পুরো ভর্তি হয়ে যায়, লাইট এত হয়ে যায় মনে হয় যেন পুরো লাইটের দোকানে রয়েছি, এত লাইট লাগে। তো চলো এখন সন্ধ্যাবেলা একটু কিছু খাওয়া যাক, স্ন্যাক্স কিছু, তারপর রাত্রিবেলা রান্না বান্না আছে। যে মেয়ে আমার সবে ঘুম থেকে উঠেছে। চলো টাটা।
এরপর কোথায় যাবো? রাইট या লেফট? এরপর হ্যাঁ, কোন দিকে যাবো? Right or left?
যাও, প্যান্ডেল কোথায়, ঠাকুর কোথায়? যাও, ঠাকুরই তো নেই। বলছি কি বলছি, যা ঠাকুর কই,
কটা ঘর? এই তিনটে ঘর কেন এখানে?
আমি কি জানি। তো বিকালবেলা যেহেতু মানে ভাল লাগছিল না, সেই জন্য যে আমরা একটু বেরিয়েছিলাম। তো এটা হচ্ছে আমার বাড়িতে ঢোকার রাস্তাটা, মানে মেন রাস্তা থেকে ভেতর দিকে ঢোকার রাস্তাটাতে পুরোটা লাইট দিয়ে সাজানো হয়েছে। আর এই সময় না এই লাইটগুলো দেখতে ভীষণ ভালো লাগে। তো চারিদিকে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে দেখো কি সুন্দর করে লাইট লাগিয়েছে। এখানে মোটামুটি আমাদের বাড়ি থেকে বেরোলে মানে তিন সাইডে তিনটে কালী পুজো হয়, একটা মন্দিরে হয়, আর একটা এখানে একটা বেদি আছে, কালী মায়েরই বেদি আছে, তো সেখানে একটা পুজো হয়। তো আর একটা তো আমাদের পাড়াতে হয়ই, সেটা তোমরা দেখলেই। তো যাই হোক, আমরা একটু বেরিয়েছিলাম, বেরিয়ে একটু ফুচকা টুচকা খেয়ে, কালী পুজো মানে একটু ভালো মন্দ খাওয়া এই আর কি। তো তারপরে ঘুরে টুরে এলাম, ভালো লাগছিলো না। রান্নাবান্না যেহেতু আমি দুপুরে করে রেখেছিলাম, তো ভাবলাম যে বিকালে একটু বেরোই, তাহলে কোনো অসুবিধা হবে না। রান্নাবান্না মানে তোমাদেরকে দেখানোর পর তারপরে আমি ভাবলাম যে একটু রান্নাটা করেই রেখে দিই, কারণ হচ্ছে যদি বিকালে আমি বেরোই তাহলে এসে না, কোথা থেকে এসে আমার ভালো লাগে না রান্নাবান্না করতে। তো সেই জন্য রান্না দুপুরে ঘুমাইনি আর, করেই রেখেছিলাম। তো এই যে দেখো পুরো বিল্ডিংটা কীরকম সাজিয়েছে, এটা কিন্তু আমাদের পাশের ফ্ল্যাটটা, মানে আমাদের এটার পাশে আমাদের ফ্ল্যাটটা রয়েছে। তো এটা যাই হোক কিছু খুব সুন্দর করে সাজিয়েছে, আমাদের ফ্ল্যাটটাও সাজিয়েছে। কিন্তু আমাদের ফ্ল্যাটে না সেরকম কোনো লাইট সেরকম বেশি নেই বলে সেজন্য কম লাইট করেই যা হোক সাজিয়েছে। আর ওই যে দেখো দূরে দেখছো, তো এই ভিডিওটা হচ্ছে কালী পুজোর দিনকার ভিডিও, মানে হচ্ছে ওই সোমবার দিন।
পর
ওই ভিডিওটা ছিল শনিবার, এটা ছিল সোমবারের। তবে যেহেতু একসাথে ছাড়া ভেবেছিলাম তো সেই জন্য যাই হোক কিছু একটা কারণে ছাড়া হয়নি ওটা। তো এটা হচ্ছে আমাদের বাস স্ট্যান্ডের সিদ্ধেশ্বরী মা কালীর মন্দির, যেখানে প্রচণ্ড ভিড়, মায়ের মুখ দেখাটা একদমই ইম্পসিবল হয়ে গেছিলো। কিন্তু অনেকক্ষণ দাঁড়ানোর পর যা হোক অ্যাটলিস্ট মানে অ্যাট লাস্ট আমরা একটু মায়ের মুখটা দর্শন করতে পেরেছি। এখানে প্রচুর ভিড় হয়েছে, প্রচুর ভিড়, তোমরা দেখতেই পাচ্ছ যে কতটা পরিমাণে ভিড় হয়েছে। এখান থেকে আমরা একটা 108টা মালা নিয়েছি, কারণ হচ্ছে আমাদের পাড়ায় যে পুজোটা হচ্ছে, এই প্রত্যেক কোনো বছরই থাকি না, প্রত্যেক বছর আমার চ্যানেলে গেলে দেখতে পাবে যে আমার দিদাবাড়িতেই ভিডিও ছাড়া আছে। তো এই বছরই আমরা এখানে রয়েছি, কলকাতাতে রয়েছি, সেই জন্য ভাবলাম যে চলো পুজোটাও একটু দিয়ে দিই। আর এটা হচ্ছে আমাদের আশেপাশে একটা আছে, তো ওইখানের কালী মাটা দেখে আমার এত ভালো লাগলো, এত সুন্দর হয়েছে যে মানে বলার মতো না। তারপরে এই যে আমার মেয়ের বাজি ফাটানো হচ্ছে, চলো।
কিচ্ছু হবে না, যা।
তো এখন প্রায় রাত 12টা বাজে, আর আমরা এসেছিলাম একটু খেয়ে দিয়ে পাড়ার পুজোটা দেখতে, যে এখনও তখনও শুরু হয়নি, বললো 11টা শুরু হবে, কিন্তু তখনও শুরু হয়নি। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা আমার এইটুকুনি। আগামীকাল তোমাদের সাথে আরেকটা ভিডিও যদি পারি শেয়ার করবো। তো চলো এখনকার মতো টাটা, গুড নাইট, তোমরা খুব ভালো থাকো আর হ্যাপি দিওয়ালি সবাইকে। চলো টাটা।